নমস্কার বন্ধুরা, বিনা রেসিপিতে সবাইকে স্বাগত। আজ আমি রান্না করব খাসির মাংস। দেখুন মাংসটা কত সুন্দর, বেশ লাল লাল। এখানে 500 গ্রাম মাংস আছে। এবার আমি মাংসটাকে ভালো করে ধুয়ে নেব। মাংস ধোয়া হয়ে গেছে। এবার আমি মশলাটা বেটে নেব। দিয়ে দেব আদা কুচি, দেব রসুন কুচি, দুটো কাঁচা লঙ্কা, দেব শুকনো লঙ্কা, এখানে 10টা লঙ্কা আছে, দেব গোটা জিরে 1 চামচ, দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার আমি মশলাটা বেটে নেব। আমি মশলাটা বেটে নিয়েছি। আমি রান্নাটা করব। দিয়ে দেব কড়াইতে তেল, দেব সামান্য হলুদ, দেব লবণ। এবার আমি আলুটাকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তেলের মধ্যে দিয়ে দেবো আরেকটু তেল, দেবো গোটা জিরে, পেঁয়াজ কুচি, মাংসটাকে দিয়ে দেবো। দেবো বাটা মশলা, মিক্সি ধোয়া জলটা, দেবো হলুদ গুঁড়ো, দেবো লবণ, রেড চিলি পাউডার শুধুমাত্র জন্য। আর সমস্ত মশলাই বাটা মশলা ব্যবহার করেছি। কষানো। এবার দিয়ে দেবো জল। দেবো ভেজে রাখা আলু। আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো বাটা গরম মশলা। বন্ধুরা, হয়ে গেছে রান্নাটা, এবার আমি নামিয়ে নেব। আমি নামিয়ে নিয়েছি। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার দেবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।